বাচ্চারা, বাচ্চার মা, দুটো বাচ্চা, দুটো বাচ্চার মা, কি খবর?
গুড মর্নিং সবাইকে। তো আমার আর একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে কিন্তু যেমন পয়লা বৈশাখ তেমন আমার জীবনে একটা অন্যতম দিন। কারণ হচ্ছে যে আজকেই আমি আমার ছেলেকে পেয়েছি, মানে ওর আজকে হ্যাপি বার্থডে। তো এক বছর ওর কমপ্লিট হলো। আর ওকে সবাই তোমরা আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মনের মানুষ হতে পারে, যেন সুস্থ থাকে আর খুব বড় হতে পারে। তো চলো এখন আমরা সকালবেলা উঠে স্নান ধান করে নিয়েছি চারজনে মিলে। এখন যাব আমাদের দিনহাটা মহামায়া পাটে পুজো দিতে। তো মেয়ে যখন প্রথম ওর জন্মদিন তখনও গেছিলাম, আর ছেলে যেহেতু এবার প্রথম জন্ম মানে জন্মদিন, তো আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক মন্দিরে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে ভাবলাম কয়েকটা ছবি তুলে নিই, তারপর কয়েকটা ছবি তুলে নিলাম। আর তেমন লোক হয়নি, মোটামুটি লোক আসছিল, কারণ বেলা হ এখনও খুব একটা বেলা হয়নি যার জন্য। আর এদিকে দেখো আমরা অলমোস্ট রেডি, এখন আমরা পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফেরার পালা। তার আগে এই যে তিনজনকে দাঁড় করালাম, বললাম যে আসো ছবি তোলো। আমার মেয়ে কিন্তু একদমই ছবি তুলতে পছন্দ করে না। তো এই যে কি কুটুস কুটুস করে জানি কি বলছিল আর দৌড়াদৌড়ি করছিল। এই যে আমরা বাড়ি চলে এসেছি সবাই মিলে। তো এখন হচ্ছে যে ওর একটা ছোট্ট কেক কাটিং হবে সকালবেলা। ওই রাত বারোটার সময় হয়নি, কারণ হচ্ছে যে ও ঘুমায় পড়ছিল যার জন্য। আর এই দেখো এখন সকালবেলায় ছোট্ট একটা মিনি কেক আমরা এখন কাটবো। আর আমার মেয়ে তো কেক দেখে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, কারণ ও ও কেক দেখলেই হলো ওর খাওয়া মানে খেতে লাগবে। এই যেদিকে ভাই বোনের মারপিট শুরু হয়ে গেছে, কি বলবো, সারাদিন ওদের লেগেই থাকে কোনো না কোনো কারণ নিয়ে।
খাওয়ার জন্য পাগলা হয়েছি, দাঁড়া ও কাটুক তারপরে খাওয়াবো তো আমরা। না না না, আমি দাঁড়াও ভাইকে দিব তারপরে।
ব্যথা পেয়েছে।
তুমি নিবা।
হ্যাঁ, এই
এদিকে এদিকে ঘুরে বসো।
কেচি না পাগলি, এটা ছুরি।
এই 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 ও বেচারা খিদে হচ্ছে,
খিদে পেয়েছে মানে খাওয়াইলাম।
খালা না
দাঁড়াও
আমি কাকে সামলাবো বল, এটাকে না ওইটাকে?
এটা তো আমার মা কেন দাদা কি দিচ্ছে দাদা এত হেডে
ও সবিতা দি আসো। হ্যাঁ ছোট্ট কেক কাটতেছি আমরা।
তুই হাতে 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 একটু পরে ধরবি, যখন কাটতে তখন ধরবি, তখন কাটতে তখন ধরবি।
দেখো না,
ও নাকের মধ্যে গুঁতো হয়েছে।
হ্যাঁ রে তুই ছেড়ে দে মামা, ছেড়ে দে ছেড়ে দে।
ও রাগে যখন ছাড় দে, তোর তোর জন্মদিনে কেক ওকে দিবি না, ওকে দিবি না, তোর জন্মদিনে কেকটা কাটতে ওকে দিবি না।
এইটা ধর, এইটা ধর, ধর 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 ধর। এই
Happy birthday to you, happy birthday.
না, happy Birthday.
Happy birthday to you, happy birthday to you.
ও মা, দেখো ভাইকেও খাওয়াই দিচ্ছে।
অল্প দিও, বমি করে দিবে। ও তোকে নিজে খাওয়ারই চিন্তায় আছে।
না তো খাই যাও, খাই যাও, খাই যাও,
এনে আমাকে আমাকে একটু ভিডিও কর, আমি ওকে খাওয়া দিব।
দাও মাম্মা খাই যাও।
দিও না, বমি করে দিবে। এই দিও
হুম, বাচ্চা মানুষের গায়ে দিতে নাই পারে আবার।
না,
বুঝিস না কেন? তোর বরের তো ফুল দিছে আমার গাছ থেকে ছিঁড়ে, দেখা ওটা চুরি করে আমার কাছে গালি বকা খায়া ফুল দিছে তোকে।
না সবিতা দিকে দিয়ে আসি।
তো মন্দির থেকে এসে ছেলেকে খাওয়ানোর পরে তারপরে একটা ছোট্ট একটা মিনি কেক কাটা হয়েছে। তারপরে ছেলেকে দেখো ঘুম পাতিয়ে দিয়েছে। এখন হবে রান্না। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের নিরামিষ।
আমার নতুন নাইটির অবস্থা, হিসু করে
আর আমার অবস্থা দেখো, আজকে পহেলা বৈশাখ, তো একটা নতুন নাইটি পরেছি, জাস্ট পরেছি, আর অমনি ছেলে হিসু করে দিয়েছে।
হিসু। এগুলো আমার জন্য নয়, এগুলো মায়েদের জন্য নয়।
কি অবস্থা! আমার জন্য এগুলো নয়, মানে মায়েদের জন্য কিন্তু এই নাইটিগুলো নয়, এগুলোই বলছিলাম আমি। আর এই যে দেখো সন্ধ্যাবেলা আমি ছেলের জন্য করছি পায়েস। তো এবছর মনটা খুবই খারাপ, খুব বলতে খুবই খারাপ। একে তো পয়লা বৈশাখ, তার মধ্যে হচ্ছে যে এবছর কোনো কারণবশত কোনো কাউকেই বলতে পারিনি, মানে কোনো বাচ্চা কাচ্চা কাউকেই বলিনি, এমনকি আমার মা বাবা কাউ কেউই আসেনি। ওদের অবশ্য কাল আসার কথা। তো বরমশাই ছোট্ট একটা কেক নিয়ে এসে সাত্বিক নামে। তো এখন সন্ধ্যাবেলা একটু পায়েস আর ওর জন্য কেক কাটিং হবে, সবাই একটু আশীর্বাদ করব আমরা বাড়িতে যারা যারা আছি। তো এই যে বাটি চামচে ওর জন্য বেড়ে নিয়েছি, এটা ওর সামনে দেব। তো খেজুরের গুড়ের পায়েস করেছি, কেন জানি না কালারটা কেমন জানি আসছে, সাদা সাদা আসছে, কিন্তু খুব সুন্দর একটা colour আসছে।
By Cocomelon from Spotify.
আর এই যে দেখো এখন,
কালা কেন এটা?
তো এদিকে দেখো মেয়ে বলছিল এটা চকলেট কেক, তুমি না কিচ্ছু জানো না দাদান। আর আমাদের বাড়িতে না প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করি আমরা, মানে আমরা আস্তে কথা বলতে গেলে কেউই পারি না, কেউ না, আমাদের বাচ্চা কাচ্চা কি বলো, আমরা কি বলো, বাবা মা কেউই পারি না। আর যার জন্য আমি এখানে মিউট করে দিয়েছি। আমরা জোরে জোরে চিল্লাচিল্লি করছিলাম, আর বা মানে ব্যাক সাইডে অ্যালেক্সা হচ্ছে যে হ্যাপি বার্থডে সং চালিয়েছিল। আর এবছর প্রচণ্ড মন খারাপ, কারণ হচ্ছে যে সে সেভাবে জন্মদিনটা আমরা পালন করতে পারিনি। ওই নিয়ম রক্ষার্থে আর কি আমরা একটা কেক কাটিং আর একটু পায়েস করে ধান দুব্য দিয়ে ওকে আশীর্বাদ করা হয়েছে। আর কি বলতো, মনটা সত্যি খারাপ হয় যখন মানে একটা প্রথম জন্মদিন, সেটা সেখানে আমরা কিছুই করতে পারলাম না। হয়তো বা কোনো ভালো কিছু হওয়ার জন্যই হয়তো বা হয়, মানে সব কিছুর পেছনে কোনো কোনো ভালো কারণও থাকে। তো এদিকে মোমবাতিটা পুরো ধরিয়ে দিল, আর সুন্দর একটা চকলেট কেক আনা হয়েছে ওর জন্য। আর এই যে দেখো মা তাড়াহুড়ো করে হচ্ছে যে আশীর্বাদ করা স্টার্ট করে দিয়েছে, কারণ আমাদের কারোরই খাওয়া হয়নি, জাস্ট বাচ্চাগুলোর খাওয়া হয়েছে। কারণ আমাদের হচ্ছে যে তখন সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। একে তো বাবা জাস্ট দোকান থেকে অনেক টায়ার্ড করে মানে এসছে, কারণ এই কয়েকদিন তো চৈত্র সেল ছিল, প্রচণ্ড দোকানে ভিড়। তো জাস্ট আজকে একটু ঘুমাবে শান্তিতে, যে এই এই একটা কারণ। আর দুই নম্বর কারণ হচ্ছে যে মার হচ্ছে যে শরীরটা প্রচণ্ড খারাপ, মার মানে কি বলবো, যাই হোক অন্য একদিন বলবো। তো এই যে দেখো আমি আশীর্বাদ করতে গেছিলাম, বুনু এদিকে দে একটা ধমক, বলছি হ্যাঁ তোরা সবাই যদি একসঙ্গে যদি এরকম আশীর্বাদ করা শুরু করে দিস আমি কি করে ছবি তুলবো। তো ওইটাও একটা কারণ। আর আমাদের তো কি বলবো তর সহ্য হচ্ছিলো না, কারণ আমাদের বাচ্চাটাকে ঘুম পাতাতে হবে, কারণ এই যদি একবার ঘুম ভেঙে যায় না মানে আর ঘুম পাতানো যায় না, খুব কষ্টকর। আর এই যে দেখো আমরা আশীর্বাদের ফাঁকে ওর ভাইকে ওর ঠিক গালের মধ্যে কেক দিয়ে দিচ্ছে, মানে কি বলবো। আর আমার বরমশাই কী করছে বলতো, যে যা টাকা দিয়ে আশীর্বাদ করছে ওর সাইডে রেখে দিচ্ছে, বলতেছে এগুলো সব আমার আমার। এই একটা ব্যাপার, মানে আমার বরই এখনও বড় হলো না, আমার ছেলে মেয়ে আবার কি বড় হবে। ওই যে দেখো আমার মেয়ে দেখো, ওই যে যে চকলেট ফুল একটা রেখেছিল ওই ফুলটা উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও যে কি ভালোবাসে চকলেট কেক খেতে কি বলবো। এই যে দেখো এখন বাবা আসবে আশীর্বাদ করতে, আমার বাবা তো মানে তাল পড়ে গেছে, মানে শুরুর থেকে বলছে এই টাকাটা নে, এই টাকাটা নে, এই টাকাটা নে। আমরা বলছিলাম টাকাটা যদি বেশি হয় তো আমাকে দিয়ে দাও, আমি রেখে দিচ্ছি, কোনো ব্যাপার না, আমার টাকা রাখতে কোনো অসুবিধা নেই। আর এই দেখো আমার মেয়েও কিন্তু বলছে আমিও আশীর্বাদ করবো। বললাম হ্যাঁ করবি তো, করবি তো, একটু ওয়েট কর, তুই সকলে লাস্টে সুন্দরভাবে ধীরে সুস্থে আশীর্বাদ করবি। এই যে এখন আমরা প্রদীপে তাপ ঠাপ দিয়ে ওকে সব সুন্দরভাবে আশীর্বাদ করে দিয়েছি। আর এদিকে না আমরা পায়েসটা একটু একটু করে দিচ্ছিলাম, কারণ আমার ছেলের একটা বদ অভ্যেস আছে, আমার মেয়েরও ছিল, তবে মেয়ের এখন একটু কমে গেছে। যদি কিছু মুখে দেয় মানে খাওয়ানোর পরে জাস্ট হালকা এক চামচ জলও যদি যায় তাও না যতটুক মুখে যাবে তার দশ গুণ বমি করে ফেলে দেবে। মানে কি বলবো, আমরা সব আতঙ্কে থাকি, মানে বমি যে কীভাবে যে বমি করে কি বলবো, মানে কতবার যে দিনের মধ্যে বমি করবে তার কোনো গ্যারান্টি নেই। তো দেখতে দেখতে না এক বছরটা হয়ে গেল, মনে হলো সেদিনই তো আমার পেটে ছিল, সেদিনই হসপিটালে গেলাম, ওকে নিয়ে এলাম বাড়িতে, কত কিছু। যখন প্রথম ও ওকে ওকে আনতে ওটিতে যাই, যে কী যে একটা অনুভূতি কি বলবো, ওটা বলে বোঝানোর মতো না। একটা বাচ্চাকে রেখে তারপর আর একটার জন্য যাওয়া, মানে প্রথমবার এই অনুভূতিটা আমি ফিল করিনি, তখন ওইটা একটা অন্যরকমই অনুভূতি ছিল। তবে এইবারটা অনেকটা কষ্টদায়ক, কারণ তখন আমার না ফিরে আসার ওই একটা কষ্টটা ছিল না, কিন্তু এবার একটাকে রেখে যখন যাচ্ছি তখন ভগবানের কাছে ডাকছিলাম, মানে নিজের জন্য কোনোদিনও ভগবানের কাছে ডাকিনি যে ভগবান আমি যেন বাঁচি, এই একটা ব্যাপার। তো এইবার আমি খুব মন প্রাণ দিয়ে ডাকছিলাম ভগবানকে যে ভগবান আমি যেন সুস্থ থাকি, ভগবান আমি যেন সুস্থ থাকি, নাহলে তো আমার বাচ্চাটার কি হবে।
যে আসছে সে তো অনেকটাই ছোট, কিন্তু যে আছে সে তো একটু হলেও বোঝে যে মা কি। তো ওই একটা ব্যাপার, খুব একটা অন্যরকম অনুভূতি। তো এই অনুভূতিটা যারা ফিল করেছো একমাত্র তারাই বুঝবে, তাছাড়া আর কেউ নয়। অনেকে আমাকে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে আমাকে বলেছো যে এতই যখন দরদ তাহলে আর একটা বাচ্চা নেওয়ার কি দরকার ছিল। শোনো কি বলো তো, আসলে এগুলো তো আর বলে বলে কয়ে হয় না, যখন যে পরিস্থিতি মানুষকে পাল্টায়, তো পরিস্থিতিতে অনেক ক্ষেত্রে পরিস্থিতিতে পড়ে মানুষ এরকম একটা ডিসিশন নেয়। বা হচ্ছে যে বলো কি, একটা বাচ্চা অনেকেই চায় দুটো বাচ্চা নিতে, আমরা যেমন দুটো বাচ্চা চেয়েছি তাই আমরা নিয়েছি, আর নিয়ে মানে চেয়েছি জন্য যে আমাদের খারাপ লাগা থাকবে না আর এটা তো নয় না। কারো হচ্ছে যে ইমোশনাল তো থাকতেই পারে, ওই একটা ব্যাপার।
এই মামা ছবি।
তো এইদিকে দেখো, আগের দিন তো আমাদের নিরামিষ ছিল, পরের দিন আমাদের হচ্ছে যে আমার ছেলের জন্য মেনু সাজিয়ে রেডি করেছি, ওকে পাত পেরে খেতে দেবো জন্য। আগের দিন হচ্ছে যে পনেরো তারিখ, এবছর কিন্তু দুই দুই দিনই জন্মদিন, মানে বাংলার মতে পরের দিন দুই তারিখ আর এক তারিখে মানে পনেরো তারিখটা তো এবার নববর্ষ পড়েছে, তো ওই জন্য ওকে পরের দিন আমি এরকম সুন্দর করে আমি চিকেন মাটন, তারপর পাঁচ রকমের ভাজা, স্যালাড, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, ডাল, মাছ চচ্চড়ি এগুলো রান্না করে ওকে আমি খেতে দিয়েছি। আর আজকে হচ্ছে যে আমার বাড়ির থেকে মা বাবা বাড়িতে ছিল না, বাবা হচ্ছে যে শিলিগুড়িতে গেছে, যার জন্য কাকা আর মা এসেছিলো, ওকে আশীর্বাদ করে ওকে উপহার দিয়ে গেছে এবং দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু ওনারা বিকালে চলে গেছে। আর এই দেখো আমার ছেলে জল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আরও না ওই চিকেন লেগ পিসটা ধরতে চাচ্ছিলো, কিন্তু আমি ওকে সেরকমভাবে মানে ধরতেই দিইনি, কারণ হচ্ছে যে ও একটু ঝাল দিয়ে করেছি ওর জন্য, তো আমরা বেসিক্যালি তো ওর জন্য তো আমরা ঝাল ছাড়া রান্না করিনি, কারণ আমার মেয়ে ঝাল খায়, তো ওই জন্য আমি একভাবেই রান্না করেছি। তো এই ঝালটা যদি ওর চোখে যায় কোনো কারণবশত, তার জন্য আমি ওকে ধরতে দিইনি, বললাম যে তুই ভাতগুলোই ধর, আর হচ্ছে যেখানে পাঁপড় ভাজা সব কিছু আছে এগুলো খা। ও বাঁ হাতই বারবার দিচ্ছিল, আমি ওকে বারবার ডান হাত দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু না, কোনো কাজ হয়নি। তো আমি যদি একটু চিল্লাই ও দশ গুণ বেশি চিল্লায় আমার উপরে। তো ওই একটা ব্যাপার, ওর মুখে একটু ভাত দিয়ে দিলাম, ওকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, ওর জন্য আমি আজকে খিচুড়ি করেছিলাম। ওকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়ে পরে এসেছি ওকে খাওয়াতে, কারণ ওই যে বললাম একটা ভাত মুখে গেলে একটু বমি করে দেবে, ওই জন্য ভয়ে অনেকটা দেরি করে এসেছি। আর এই যে দেখো আমরা সবাই বলছিলাম এই তুই লেপটি হবি রে, লেপটি হবি, তা আমি একটু বলছিলাম কেন এরকম করে বলো। হুম, তো এই যে দেখো ভেন্ডি ভাজা দিয়েও ভাতগুলো চটকে চটকে মাখবে, আর একদম এক হাত দিয়ে মাখতে মাখতে মানে পারবে না, তারপরে আর একটা হাত দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। আর এই দেখো মুখটা দেখো, যেহেতু পেট ভরা ও কিচ্ছু খাবে না, ওর একটা ভালো দিক আছে, ও যদি পেট ভরা থাকে না ও কিন্তু আর কিচ্ছু মুখে দিতে চায় না।
আর এই যে দেখো দুই হাত লাগিয়ে দেবে। আর আমি না একদমই পছন্দ করি না কোনো কিছু নষ্ট করা। অনেক মানুষ আছে যারা খেতে পারে না, তারা এক মুঠো ভাতের জন্য অনেক কষ্ট করে। তো আমি শুধু আমার শখের জন্য বা বা এগুলো দেখতে ভালো যে লাগে জন্য যে আমি শুধু শুধু নষ্ট করবো, কোনো মানেই হয় না। তোর বাবাকে বললাম তুমি খেতে বসো এখানে, তোমার ছেলে মাখিয়ে দিয়েছে, আর তুমি ওকে সরাও। যেই ওকে সরাতে গেছে আর কই যাবা, সমানে চিৎকার করে উড়ে বাবা কি কান্না, তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট খালি ওর ভয়েসটা আমি দিইনি, প্রচণ্ড চিৎকার করে কান্নাকাটি, কেননা ওকে ধরতে দিতে হবে, ও খাবে, মানে খাবে তো নয়, ও চটকাবে। দেখো তারপরে মাকে বললাম মা তুমি ওকে নিয়ে যাও এখান থেকে, একটু রাস্তা ঘোরাও, আর তোমার জামাই একটু খেয়ে নিক। এই দেখো বাটি টাটি সব ফেলে দেবে, চচ্চড়ি বাটি সব বাটি গটি সব ফেলে দেবে, কেননা ও যাবেই না কিছুতে। লাস্টে ওকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। তো চলো আজকের মতো টাটা।